এই সালাম নিয়েও আবার অনেক ফিতনা আছে। না না, এই সালাম দিয়ে নয়, দাঁড়ানো নিয়ে। সালাম তো দিতেই হবে, কোরআনের হুকুম। সালাম দিতেই হবে, কোরআনের হুকুম। সালাম দিয়া কি ফরজ? আল্লাহর হুকুম দিতেই হবে। কথা বুঝে আসছে না? নয়। কিন্তু এই দাঁড়িয়ে দেবো না, বসে দেবো না, শুয়ে দেবো, এই একটা ইখতিলাফ আছে। যদি কেউ বলে বসে দিতে, তারও কোনো প্রমাণ অকাট্য দিতে পারবে না। শুয়ে শুয়ে দিতে হবে, তারও কোনো অকাট্য প্রমাণ দিতে পারবে না। দাঁড়িয়ে দিতে হবে, তারও কোনো সরাসরি অকাট্য প্রমাণ দিতে পারবে না। তথাপিও বসার থেকে শোয়ার থেকে তুলনামূলক দাঁড়ানোর দলিলটা একটু হলেও আছে। বলুন আলহামদুলিল্লাহ। যেমন কোরআনে আল্লাহ ইশারাতান বলেছে, সল্লু দরুদ পড়ো, অসাল্লিমু সালাম দাও, তাসলিমা সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং হাদিস পাকেও আছে, নবী সাহাবা হুজুররা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বাব আছে, বাবুল আদব, কিতাবুল কিয়াম, যেখানে নবীকে সাহাবারা দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এখন তো মোবাইল সব হাতে, এক্ষুনি মদিনা শরীফ লাইভ মারুন, বাবু সালাম দিয়ে যারাই ঢুকছে। আপনি হজ করেছেন? মাশাআল্লাহ, গেছিলেন তো? মাশাআল্লাহ। যাক উমরাই যান, মদিনায় গেছে তো বাবু সালাম দিয়ে নিশ্চয়ই ঢুকেছে। বাবু সালাম মানে সালাম দিবার দরজা, বাব মানে দরজা। ওখানে যত লোক ঢোকে নবীকে সালাম দিবার জন্য দরজাতে যায়, সবাই বসে বসে দেয় তো, কি করে দেয়? সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়। তাই আমরা একটু দাঁড়িয়ে দিই, কিন্তু কেউ যদি বসে দেয় তার সাথে আমরা খারাপ ব্যবহার করি না। কেন এখন কি হচ্ছে দুনিয়া একটু ভাবা দরকার। কিন্তু দুঃখের বিষয়, এই নিয়েও সমালোচনা অনেক কিছু হয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাংলার মানুষ আপনাদের জন্য সবচেয়ে বড় দলিল হলো মুজাদ্দেদ। আপনার আম মানুষ, আপনাদের জন্য সবচেয়ে বড় দলিল মুজাদ্দেদ। জমানার মুজাদ্দেদ আল্লাহ সিলেক্টেড করে, তিনিও দাঁড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, এ নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব طلع البدر علينا من شنيات الوداع وجب الشكر আলাইনা মা দাআ লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মাহ আত আপনার লইবেন সঙ্গে এ মাহশরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব।
সকলে বসেন। ইয়ালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি।
আর সিলেবাস গুলোকে ভালো করে পড়াশোনা করেছে, তারা যেদিন রেজাল্ট আউট হয় পাস, তারা খুশি। ঠিক তেমনই এই দুনিয়া হলো পরীক্ষার ঘর, এর রেজাল্ট আউট হবে একটা জায়গা,
সেটা হলো ময়দান মাশর। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন। সেদিন যারা ডান হাতে আমলনামা পাবে তারা হাসবে কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। কামিয়াবি কারা পাবে? যারা সিলেবাস কোরআন আর শিক্ষক মোহাম্মদ রসুলকে ফলো করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কিন্তু এই দিন হাসবে।
এই দুনিয়ায় বহু ছেলে মন দিয়ে পড়াশোনা করে,
সিলেবাস শিক্ষকের গুরুত্ব দেয়, আর অনেকে হই হই করে। রেজাল্ট আউটের দিনে হই হই করে গুলো কাঁদে, আর ওই ছেলেটা মুচকে মুচকে হাসাই পাস করেছি। তাহলে আজ আমাদের ঘরে দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমরা যদি মোহাম্মদ রসুলকে ফলো করি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, আর কোরআনের বাস্তবটাই হলো মোহাম্মদ রসুল, অর্থাৎ নবীর সুন্নতে জীবন গড়ি, নবী যেগুলো পছন্দ করে করি, নবী যেগুলো ছাড়তে বলেছে ছেড়ে দিই, তাহলে দেখবেন আমরাও কিন্তু কিয়ামতের দিনে হাসবো, অর্থাৎ পাশ করে যাব চির শান্তির।